এখন ফিনল্যান্ডে আর এই রমজানে আমি ফিনিশদেরকে জিজ্ঞেস করবো যে তারা কি রমজান সম্পর্কে জানে নাকি জানে না এবং ফিনল্যান্ডের বাংলাদেশী বাংলাদেশি কেন্দ্রীয় মসজিদে যে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের কমিউনিটি কিভাবে এখানে বিশাল আয়োজন করে রমজান পালন করে ফিনল্যান্ডে দিন দিন মুসলিমদের সংখ্যা বেড়েই চলেছে আলহামদুলিল্লাহ আর তাই ফিনল্যান্ডের স্কুল থেকে নিজেরা উদ্যোগ নিয়েছে যে বাচ্চাদেরকে রমজান আর ইসলাম সম্পর্কে শিখাবে বাচ্চারা যখন এক মাস ধরে না খেয়ে থাকে মুসলিম বাচ্চারা তখন অন্যান্য ফ্রেন্ডসরা তাদেরকে আস করে যে কি ব্যাপার তুমি কেন খাচ্ছ না এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই ফিনিশ স্কুলরা এই উদ্যোগটি নিয়েছে তাহলে চলুন আমরা দেখে আসি যে ফিনল্যান্ডের মানুষরা আসলেই কি রমজান সম্পর্কে জানে নাকি জানে না do you guys know what is ramadan what is ramadan of muslims do you guys know what is ramadan of muslims yeah isn't it uh, uh, when you fast during the day yes that is correct so we fast for the whole month so we do not eat or drink anything i mean for the sunrise until the sunset and we do this for one whole month and for this one whole month we want to try to avoid everything that is bad and we try to pray to our god with all my heart that's all but thank you so much you guys already know this, this is great thank to you, know thank you, thank you so thank much you. have a good day do you know what is ramadan yeah I don't. what is ramadan so it's uh, a celebration before eid right where you pass from sunrise to uh, sunfall, right Yes, that is right. We have actually asked other people, and they also knew. And we were so surprised that so many people knows about this. Thank you so much. Which chocolate do you want? I'll take this. All right. Thank, Thank you, you so much for being part of this. Like for a free box of chocolate, do you guys know what is Ramadan? I want to ask one question. That do you know what is Ramadan for Muslims? Ramadan is one of the most most important uh, celebration days. Yes, that is and, correct. Uh, it's probably now it's coming it is already now so yes. what we do during ramadan is that we fast so we yeah. do not drink or eat anything right. from sunrise right. until sunset okay. and we do this to keep us away from all of the bad things that yes. is not allowed in our religion yes. and to make it a part of our lifestyle yeah আপনার দেখতে পাচ্ছে এই রমজানের মাঝেও এখানে হচ্ছে স্নো পড়ে আছে মার্চ মাসেও তো এটা হচ্ছে খুবই ভয়ানক ওয়েদার এই যে রাস্তাঘাট সব পানি দিয়ে ভিজে গাঁদা হয়ে রয়েছে আমার কিছুক্ষণ পরপর আমার হাত ফ্রিজ হয়ে যাচ্ছে তো আমি একটু পর পর পকেটে হাত রাখি এরপরে আবার ভিডিওস করতেছি তো চলুন দেখা যাক আমরা আরো কিছু মানুষের ইন্টারভিউ নিতে পারি নাকি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে আসলে ফিনিসরা অনেক বেশি ইন্ট্রোভার্ট আর ওরা নিজেদের মধ্যে থাকতে পছন্দ করে ওরা এত বেশি ইন্টারভিউস দিতে পছন্দ করে না তো খুবই ইন্টারেস্টিং একটা এক্সপেরিমেন্ট হবে চলেন ডু ইউ নো হোয়াট ইজ রমাদান ফর মুসলিম হোয়াট ইজ আই ক্যান এক্সপ্লেইন হোয়াট ইট ইজ ওকে বাট I know it's a time when uh, they fast, For, uh, for i can't explain exactly for yeah that is correct we pass from uh, somewhere, somewhere, to somewhere yes that is correct and we do it to abstain from all of the bad things that is not allowed in our religion and to also pray to almighty allah that's that's okay. why we do it which one do you want uh, I or I do can... I... no you can give it to someone but you have to take i will take these. But do you know what is ramadan এতক্ষণ আমরা ফিনল্যান্ডের ফিনিসের মাঝখানে আনন্দ ছড়ালাম তো চলুন এখন আমরা দেশি ভাইদের সাথে আনন্দ ভাগাভাগি করে নিই এই ফিনল্যান্ডের এর বাংলাদেশি কেন্দ্রীয় মসজিদে চলে আসছি আমি ফিনল্যান্ডের বাংলাদেশি কেন্দ্রীয় মসজিদে দেখুন অলরেডি সবাই ইফতারের জন্য বসা শুরু করে দিয়েছে আর তিরিশ মিনিট আছে ইফতারির আর অলরেডি বাংলাদেশী ভাইয়েরা এখানে আমাদের মসজিদে সকলের জন্য খাবার পাঠিয়ে দিয়েছেন এত বিশাল আয়োজন এই যে এত কিছু আয়োজন করে এটা কারা আয়োজন করে এই মসজিদে এখানে আয়োজন করে যারা নাকি আছে এক একজনে এক এক সময় এক এক দিনে এক জনে দেয় আর আমাদের ডেলি প্রতিদিনই এইভাবে বিশাল আয়োজন হয় আর কি আড়াইশো থেকে তিনশো মানুষের আয়োজন হয় আচ্ছা আলহামদুলিল্লাহ আমরা যেরকম বাংলাদেশে পরিবার থেকে মসজিদে ইফতারি দিই ঠিক ভাবে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশি ভাইয়েরা সকলের জন্য এরকম ইফতারের আয়োজন করে ওই ইফতারি অনেক সালাদ তরমুজ সবকিছুই আছে আচার আছে খেজুর আছে এদিকে ছানা আছে ছানা বুট আছে মাশাআল্লাহ বিশাল আয়োজন বিশাল আয়োজন আমরা যারা স্টুডেন্ট হয়ে বা কাজের জন্য বিদেশে আসি তারা সকলেই তাদের পরিবারকে রমজান মাসটাতে খুবই বেশি মিস করি তাই দেখা যায় আমরা সকলে এই একই ছাদের নিচে মসজিদে আসি একসাথে ইফতার করার জন্য আর এই একই ছাদের নিচে আমরা যখন সকলে একসাথে বসি তখন এই সকলেই হয়ে যায় আমাদের পরিবার তারপরে বন্ধুরা যখন মাগরিবের আজান দেয় তখন আমরা সকলে মিলে রোজা ভাঙি এবং ইফতারি করি। বাদবই রমজান কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ খুবই কিন্তু দিন শেষে মিস করতে থাকি। সত্যি আমরা যত বছরই বিদেশে থাকি আমরা প্রতি বছরই আমাদের দেশকে সবসময় মিস করি। এখন আমরা হেলসিংকির বাংলাদেশ কেন্দ্রীয় মসজিদের সম্মানিত ইমাম সাহেবের কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। তো বাংলাদেশে যারাই থাকে অনেকের চিন্তা ভাবনা যে হচ্ছে বিদেশে আসলে তারা হচ্ছে ইসলাম ধর্মটাকে প্রচার করা বা ইসলাম ধর্মকে ফলো করা অনেক বেশি কঠিন হয়ে যায় এই নিয়ে আপনার মতামত কি আলহামদুলিল্লাহ যে আমার জানা মতে ইউরোপের জমিনে বেশি ক্রাফ ইংল্যান্ডে আমি আলহামদুলিল্লাহ প্রায় সাত আট বছর হয়ে গেছে এবং দাওয়াতের মেহনতের সাথেও জড়িত আছে। এই দেশে যে দাওয়াতের কাজ করা এত সহজ যেটা বাংলাদেশে প্রেক্ষাপটও আমরা করতে একটু কঠিন হয় বিশেষ করে আমি যখনই বাংলাদেশে যাই যাওয়ার পরে দেখেছি আশার নামাজ আর ফজর নামাজ জামাতে যায় পড়াটা বড় কঠিন হয়ে যায় তাই আমি মনে করি দেশে দাওয়াতের মেহনত করা ইমান আমার থাকা এবং করা এটা বহুত সহজ যদি কেউ করতে চায় আলহামদুলিল্লাহ সত্যি যখন কে আসলে করতে চাই তার জন্য অনেক বেশি সহজ আর অনেক বেশি সেই ফিল আর একটু যেন জানতে চাবো যে বাংলাদেশের যে রমজান আর ফিনল্যান্ডের রমজানের মধ্যে তফাৎ কি ডিফেন্স থাকে ও বাংলাদেশ আর ফিনল্যান্ডের মধ্যে তো ফিনল্যান্ডের মধ্যে আমি যেটা মনে করি যে এখানে আমাদের রোজা পালন করার পরে আমাদের জন্য খুব একটা ভালো লাগে জন্য সবচেয়ে বড় মজার ব্যাপার হলো যে ইফতারের সময় সহপরিবারে সকলি উপস্থিতি আছে মহিলাদের জন্য আলাদা সেপারেট জায়গা আছে পুরুষদের জন্য আলাদা আছে এবং বাচ্চারা খুব আনন্দ করে আমাদের প্রায় আড়াইশো থেকে তিনশো লোকের মতো আমাদের এখানে ইফতারের ব্যবস্থা হয় তো সকলে মিলে একটা ঈদের মনে হয় যে একটা ইফতারের সময় একটা আনন্দ ঈদের মধ্যে একটা আনন্দ হয় এই হিসাবে আমি মনে করি বাংলাদেশে প্রেক্ষাপটে এই দেশে খুবই ভালো এবং বাংলাদেশে এই পরিবেশ মরজিদ সাধারণত হয় না আমাদের এখানে যেভাবে একটা আনন্দ উপ উপভোগ করি আচ্ছা অনেক অনেক ধন্যবাদ ইমাম সাহেবকে আমরা যেহেতু উনাকে ফিনল্যান্ডের রমজান নিয়ে কিছু প্রশ্ন করলাম এখন ওনার কাছ থেকে আমরা একটা ছোট কুইজ করতে চাই বিকাশের পক্ষ থেকে আসলে কুইজটা ওরা প্রবাসী ভাইদের পরিবারের জন্য বিকাশের পক্ষ থেকে 5000 টাকা রেমিটেন্স দিতে যাচ্ছে আর হচ্ছে আপনার ফ্রেসের পক্ষ থেকে গিফট হ্যাম্পার দিতেছে রমজানের আর এপিক্সের পক্ষ থেকে 1500 টাকার একটা ঈদ গিফট voucher দিতেছে যারা এই কুইজটাতে অংশগ্রহণ করে বিজয়ী হবেন তো আপনাকে আমি একটা ছোট প্রশ্নই করতে পারি জি জি প্রশ্নটা হচ্ছে যে বিকাশে যদি কেউ মানি ট্রান্সফার করে তাহলে মানি ট্রান্সফার হওয়ার পরে কতক্ষণ সময় লাগে ওই মানুষের কাছে পৌঁছাতে। এখন অপশন হচ্ছে বিশ দিন দুই ঘন্টা এক ঘন্টা ইনস্ট্যান্ট বিকাশের মাধ্যমে টাকাটা দ্রুত পৌঁছে খুবই ভালো সার্ভিসটা জি সঠিক আমরা আসলে যারাই বিদেশে পাঠাই এখন দেখা যায় যে বিকাশের সার্ভিসটা খুবই সাথে আপনি দেড় হাজার টাকা গিফট ভাউচার আর হচ্ছে ফ্রেশের পক্ষ থেকে সেই গিফট হ্যাম্পারটা তো এই গিফট আপনার পরিবারকে দিতে পারে আপনার কেমন লাগছে এটা যদি একটু বলতেন এটা তো খুবই ভালো একটা গিফট পাওয়া মানে একটা আনন্দ লাগে খুবই ভালো লাগে যদিও সাধারণ হয় তাহলে কিন্তু এটা খুবই ভালো আনন্দ জি সঠিক আসলে গিফট পাইতে সবারই ভালো লাগে সেটা রমজান হোক বা যে কোনো সময় তা আমরা যে ইমাম সাহেবের সাথে আমরা এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার জানতে পারলাম প্লাস কুইজটা করতে পারলাম এর জন্য আমার নিজেরও অনেক ভালো লাগছে তো ভাই আপনিও যদি এখানে আছেন আপনাকেও আমি যদি কিছু মনে না করেন কিছু প্রশ্ন করতে যাচ্ছি অবশ্যই করবেন আচ্ছা তা আমি আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি বাংলাদেশের কি কি মিস করেন এই ফিনল্যান্ডের রমজানে বাংলাদেশে মিস করি যে আমাদের ফ্যামিলি নিয়ে যায় একটা আনন্দ আছে ইফতারি করা বা রমজান কাটানো বা যে কোনো ব্যাপারে ফ্যামিলি নিয়ে একটা ইডা মিস করি খুব তবে এখানকার যে আনন্দটা এই আনন্দটা বাংলাদেশে অধিক বেশি কারণ হলো যে আমাদের এখানে আড়াইশো থেকে তিনশো মানুষ আমরা একসাথে ইত্যাদি করি যে একটা আনন্দ ওই আনন্দটা কিন্তু বাংলাদেশে নাই একা যার যার বাসায় শেষে কিন্তু আমাদের এখানে আড়াইশো থেকে তিনশো বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে লাফালাফি করে এটা একটা মানে মহানন্দ যেটা বলা হয় ওই আর কি এটাই আর কি ওই আনন্দটাই আমরা পাই অবশ্যই সঠিক ধন্যবাদ আপনার উত্তরের জন্য আপনি যেহেতু ইন্টারভিউ এর পাঠ হয়েছেন আমি আপনাকেও যদি কুইজটা করতে পারি তাহলে আমি খুবই খুশি হব আমি অবশ্যই ইনশাআল্লাহ করবেন আচ্ছা ঠিক আছে তাহলে আমি আপনার কাছ থেকে জানতে চাবো যে হচ্ছে বিকাশের মাধ্যমে কয়টা দেশের রেমিটেন্স পাঠানো যায় আমি কয়েকটা অপশন দিই আপনাকে 10টা দেশে 15টা দেশে 20টা দেশে নাকি 140টারও বেশি দেশে খুব সুন্দর প্রশ্ন করছেন তবে আমার জানা মতে আমার বিভিন্ন দেশে বিভিন্ন কান্ট্রিতে আমার খুব স্বজন অনেক থাকে তবে তারা বেশিরভাগই বিকাশের মাধ্যমে টাকা পাঠায় তবে আমার দৃষ্টিতে আমি দেখি একশো পঁয়ত্রিশটা থেকে একশো চল্লিশটা দেশের মতো থেকে বিকাশে টাকা পাঠায় এবং খুব দ্রুত টাকাটা পৌঁছে দেয় আমার জানা মতে জি আপনিও সঠিক উত্তর দিচ্ছেন আপনাকে অনেক বেশি ধন্যবাদ তাই আপনিও পেয়ে যাচ্ছেন বিকাশের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা রেমিটেন্স ফ্রেশের পক্ষ থেকে আপনার বাসায় চলে যাবে একটা গিফট হ্যাম্পার রমজান গিফট হ্যাম্পার আর অ্যাপেক্সের পক্ষ থেকে আপনার একটা মোবাইল নাম্বার যেটা আমাকে দিবেন ওখানে চলে যাবে পনেরোশো টাকার একটা গিফট ভাউচার তো আপনি যদি একটু ছোট করে শেয়ার করতে পারেন সকলের সাথে যে আপনার এই গিফটটা পেয়ে আপনার পরিবারকে দিয়ে কেমন লাগছে এই গিফটটা দিয়ে যে কি যে বলবো যে গিফট মানে ছোট হইলেও গিফট গিফট অনেক বড় সেটা আমি খুব মহাখুশি খুব আনন্দ পেয়েছি যে এই গিফটটা পেয়ে অনেক অনেক ধন্যবাদ অবশ্যই ঈদের ঈদের আগে যদি এরকম গিফট পাওয়া যায় তাহলে সকলেরই ভালো লাগার কথা আমরাও এটার একটা ছোট পার্ট হতে পেরে আমরাও অনেক বেশি খুশি বন্ধুরা ফিনল্যান্ডের এই রমজান সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং ফিনল্যান্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে এই পবিত্র রমজানের শুভেচ্ছা